মৃত্যুকে কেন্দ্র করে বিভিন্ন মানুষের মধ্যে আমাদের মতো বিভিন্ন মানুষের মধ্যে যে নিচতা যে ক্ষুদ্রতা যে রাজনৈতিক সংকীর্ণতা আমি দেখছি এটা আমাকে হতাশ করেছে নানা জনে নানা ধরনের মন্তব্য কেউ বলতে চাচ্ছে যে উনি কি আসলে আজকে মারা গিয়েছেন কে এমন কথা বলছেন উনি কি আরো আগে মারা গিয়েছেন রাজনৈতিক কারণে কি ওনাকে পর্যন্ত টিকে রাখা হয়েছে মনোনয়নের জন্য কি ওনাকে টিকে রাখা হয়েছে ওনাকে মনোনয়ন দিতে হবে সেই জন্য ওনাকে মনোনয়ন দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে এই রকম নানা ধরনের কথা শুনে আমি বিশ্বাস করেন আমার না মনটাই খারাপ হয়ে গেছে আমার মাঝে মাঝে মনে হচ্ছে আমরা কি এত সংকীর্ণ একটা মানসিকতায় জাতি ভাই একজন মানুষ মারা গিয়েছেন উনি ব্যক্তি হিসেবে আমাদের দেশের জন্য আমি তো মনে করি উনি আনপ্রালাল ছিলেন ওনার ওনার জীবনের উত্থানটা আপনি দেখেন ওনার জীবনের স্ট্রাগলটা আপনি দেখেন ওনার জীবনে এই দেশের মানুষের জন্য উনি কি করেছেন সেটা আপনি দেখেন ভাবুন একটা মানুষের উপর দিয়ে কি গিয়েছে কতটা ওনাকে সহ্য করতে হয়েছে তারপরে উনি কি সুদৃঢ়ভাবে অনরভাবে ওনার আদর্শের কাছে ওনার চিন্তার কাছে উনি কিন্তু কোনো ধরনের আপোষ করেননি মানুষটাকে সেভাবে দেখেন আপনারা বাকিগুলো কেন এই আলোচনাগুলো করে কেন আপনারা আপনারা কি বলতে যাচ্ছেন মানুষকে বিতর্কিত করার মাধ্যমে মানুষের চিন্তা নিয়ে নানা ধরনের এই ধরনের আলোচনার মাধ্যমে আমরা আপনারা কি অর্জন করতে চাই এই বিষয়টা না আমার কাছে ক্লিয়ার না যাই হোক একটু ক্ষোভের কথা বললাম এই প্রসঙ্গটা আমি আবার পরবর্তীতে আসব তার আগে বলে নেই এবং খেলাজা যা মারা যাওয়ার পরে সরকারের যে ভূমিকাটা আমার খুব পছন্দ হয়েছে প্রধান উপদেষ্টা নিজে বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে উনি দেশে তিন দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন এবং একদিন জাতীয় ছুটি ঘোষণা করেছেন এবং এগুলো আমার কাছে খুবই প্রয়োজনীয় মনে হয়েছে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তির মৃত্যুতে ধরনের আনুষ্ঠানিকতা এবং সিদ্ধান্ত আমি মনে করি নেওয়া উচিত কেন সেটাও বলি যারা জীবিত আমরা আছি আমরা এই সময়টা ওনাকে যেমন স্মরণ করতে পারবো অথবা আগামীতে যারা রাজনীতি করবেন আমাদের এখানে তারাও ভাবতে পারবেন যে রাজনীতিতে এই ধরনের আচরণ করা গেলে এই প্রাপ্তিটা মিলে মানুষের কাছ থেকে শ্রদ্ধাটা পাওয়া যায় কাজে আমি মনে করি জাতীয় জীবনে এই সমস্ত উদাহরণ তৈরির প্রয়োজন আছে দেখুন সারা দুনিয়াতে সারা দুনিয়াতে কিন্তু এর যে প্রভাবটা পড়েছে সেই প্রভাবটাকে তো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসতেছেন এখন বলবেন এই যে পাকিস্তান হয়ে গেছে অথবা এটা তো আবার আমরা চুয়াত্তর একাত্তরের আগের অবস্থায় ফিরে যাচ্ছি মানে সবকিছু কিন্তু রাজনীতির খোঁজাগ্রহ দরকার নাই ভাবেন তো ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী তো আসতেছেন তাহলে এখন আবার কি হলো নাকি এখন তাকে ফেরানোর জন্য আমাদের মিছিল করতে হবে এরা যে আসতেছেন এটা হলো একটা পারস্পরিক সৌহার্দ্যের পরিচয় এবং দেখানো বোঝানো মানুষের প্রতি মানুষের ফিলিংসটাকে প্রকাশ করা এবং এ থেকে এটা বোঝা যাচ্ছে আমরা কাউকে শত্রু রাষ্ট্র বানায়নি সবাই আমাদের মিত্র এবং তারা একটু উপলক্ষ করে আসতেছেন এটা তো হয় হয় না বলেন হয় আপনার পাশের বাড়িতে তার সাথে আপনি দীর্ঘদিন ধরে বিরোধ চড়ছে সেই বাড়ির একজন মুরব্বী যদি মারা যান সবাই আমরা যাই না জানা যা অংশ নিতে সবাইকে আমরা যাই না সেই বাসা বাড়িতে যারা সুখ সন্তপ্ত পরিবার আছে তাদেরকে সমবেদনা জানাতে যাইতো দেখুন যারা বলছেন এটাকে নির্বাচনে রাজনীতিকে কাজে লাগানোর জন্য এই কাজটা করা হয়েছে তাদের কাছে আমি একটা কথা বলি কি হলো ধরা যা খালেদা জিয়া আমি কালকে আমি নিজেও বলেছিলাম যে খালেদা জিয়াকে দিয়ে কালকে তিনটে তিনটা মনোনয়নপত্র টিপসই দিয়ে জমা দেওয়াটা আমার কাছে পছন্দ হয়নি বলেছিলাম কিন্তু কিন্তু তার মানে কি এই যে এই জন্মই তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল বিষয়টা এইভাবে দেখবেন না আমি যেটা পছন্দ করিনি সেটা হলো একটা বিষয় উনি তো আসলে নির্বাচনে অংশ নিতে পারবেন না উনি প্রচারণায় থাকতে পারবেন না বিজয়ী হলে উনি এটা করতে পারবেন না অতএব কি দরকার ছিল ওই জায়গাটুকু কি আমার রাজনীতি মনে হয়েছিল কিন্তু ওইটুকু করার জন্য ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছে মনোনয়নপত্র দাখিলের পর দিন তাকে মেরে ফেলতে হবে এই ধরনের সন্দেহ যারা করছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন ভাই মনোনয়নপত্র দাখিল করেছেন বটে কিন্তু ওনার মৃত্যুর কারণে কিন্তু একটা জায়গায় নির্বাচন স্থগিত হবে না নির্বাচন স্থগিত হওয়ার যে নিয়ম সেই নিয়মটা হচ্ছে বৈধ কোনো প্রার্থী যখন নির্বাচনী প্রচার মানে ইলেকশন কমিশন প্রার্থী হিসেবে তাকে বৈধ ঘোষণা করার পর যদি কোনো বৈধ প্রার্থী মারা যান তখন ওই ওই আসনে নির্বাচনটা স্থগিত হয়ে যায় তো উনি তো বৈধ প্রার্থী এখন হন না যারা নির্বাচনে মনোনয়ন জমা দিয়েছেন ইলেকশন কমিশন তো এখন পর্যন্ত কাউকে বৈধ কিংবা অবৈধ হিসেবে কাউকে ঘোষণা করেনি তার আগে উনি মারা গিয়েছেন কাজে এই নির্বাচন স্থগিত হবে না এবং প্রত্যেকটা জায়গায় বিএনপির একজন করে বিকল্প প্রার্থী আছে তো হয়ে যাবে কোনো সমস্যা তো নাই কাজে ওই কারণে এই পর্যন্ত দেরি করা হয়েছে এই সমস্ত থিওরি যারা দেন এ ঠিক করেন না এখন হয়তো অনেকে বলবেন না উনাকে উনি আরো আগে মারা গিয়েছিলেন ওনাকে বাঁচিয়ে রাখতে হয়েছিলেন দেখেন আমি এক্ষেত্রে আমি আমার নিজের একটা ছোট্ট আমার নিজের ব্যক্তিগত একটা অভিজ্ঞতা কথা বলি দর্শকরা প্লিজ এটাকে আপনি ভাববেন না যে আমি আমার এই সুযোগে আমার কথা বলেছি বাট আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আমার মা মারা গিয়েছেন দু হাজার সালের এগারোই জানুয়ারি আমার মা যখন মারা যান মা যাওয়ার উনি কোভিডে আক্রান্ত হয়েছিলেন কোভিডে মারা গিয়েছিলেন এবং শেষ দিকে ওনাকে আমরা সেরকমভাবে ওই আপনার মানে কৃত্রিমভাবেই বাঁচিয়ে রাখা হচ্ছিলো ওনার শ্বাস মানে অনেকগুলো অঙ্গ ওনার কলাপস করেছিল ওনাকে আইসিউতে ভেন্টিলেশনের মাধ্যমে বাঁচিয়ে রাখা হয়েছিল ডাক্তাররা বললেন যে ওনাদের মেডিকেল সায়েন্স অনুযায়ী ওনারা আর ওনারা কোনো আশা দেখেন না কিন্তু নিধাকরণ হতেই পারে আল্লাহ যদি চায় হবে এটা তো আল্লাহ ইচ্ছা জীবন মন্ত মানুষের হাতে না কাজে অনেক কিছুই হতে পারে তবে মেডিকেল সায়েন্স অনুযায়ী ওনারা কোনো আশা দেখছেন না যেদিন ওনারা বললেন তারপরেও চার চার দিন চার দিন চার দিন কিন্তু উনি ছিলেন আমরা ওইভাবে দেখেছিলাম ওনাকে এবং আমি নিজেও আমার যুক্তি দিয়ে আমি অনেক ডাক্তারের সঙ্গে আলাপ করি তারাও বলেছিলেন আপনি যদি চার দিন রাখেন মানে ওনারা কোনো মানে সায়েন্স অনুযায়ী কোনো চান্স ওনার নাই আসলে আমরা অপেক্ষা করছিলাম আমার বোনের জন্য আমার বোন তখন অস্ট্রেলিয়া থাকতেন আমার বোন বললো যে আমি আসতেছি ওনার অস্ট্রেলিয়াতে উনি তখনই যত তাড়াতাড়ি সম্ভব রওনা হয়েছেন এবং উনি এসেছেন উনি এসে দেখে বললেন যে তোরা আম্মাকে কেন কষ্ট দিচ্ছিস কেন তা আমরা আম্মাকে কষ্ট না দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং এগারো তারিখ দশ তারিখ দেবাগত রাতে ওনার ভেন্টিলেশন খুলে নেওয়া হয় এবং উনি মারা যান এখন বলেন এই ভেন্টিলেশন যদি আমরা আরো তিন দিন আগে খুলে দিতাম তাহলে ওই তো ওনা মৃত্যু দিবসে আমরা মনে করতাম যে 9 জানুয়ারি অথবা 10 জানুয়ারি এটা হলো 11 জানুয়ারি বিষয়টা খেয়াল করুন এখানে কি কোনো অন্য কিছু আছে এডি যে স্বাভাবিক প্রক্রিয়া তাই নয় কি তো যদি সেটা আমার মায়ের জন্য স্বাভাবিক প্রক্রিয়া হয় একজন অরালজন ব্যক্তির জন্য তাহলে তার প্রমাণ তার মায়ের জন্য এটা স্বাভাবিক প্রকৃতি হবে না কেন ভাই আমি জানি না কি হয়েছে যে পর্যন্ত ভেন্টিলেশন খোলা হয়নি সে পর্যন্ত শ্বাস প্রশ্বাস চলছিল কিন্তু ভেন্টিলেশন থাকা সত্ত্বেও উনি মারা যেতে পারতেন এখন ডাক্তার ঘোষণা করবেন যে ওনাদের সমস্ত চেষ্টা শেষ সেটাই হলো ওনার মৃত্যুর কারণ ওনারা যেটা বলবে সেটা আমি আপনি ভেতরে ছিলাম না ভাই এটা নিয়ে কেন আমরা তেনা পেচাচ্ছি এই যে তেনা পেছানোটা না এটা বোধহয় আমাদের মজ্জাগত স্বভাবে পরিণত হয়েছে আমরা খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করব খালেদা জিয়ার যে আদর্শ সে আদর্শ তার সন্তান বাস্তবায়িত করবেন এবং আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন আমরা এই দোয়া করব আমরা পরস্পরের কাজের মধ্যে কোন ভুল অনুসন্ধান করে বেড়াবো না আমরা ছিদ্রান নিশি হব না একটা আমি বারবার বলি আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই আমরা ওই মানুষের সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে ছিদ্র খুঁজতে থাকি আমরা ঐক্যবদ্ধ কিভাবে হব ভাই খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর মারা গেলেন নাকি উনত্রিশে ডিসেম্বর মারা গেলেন এর মধ্যে কি রাজনৈতিক জয় হবে কি কি অরাজনৈতিক পরাজয় হবে আমি ভাই এগুলো প্লিজ আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ এই মৃত্যু নিয়ে আর রাজনীতি আপনার করবেন না প্লিজ মনুষ্যের জন্য দোয়া করেন আল্লাহর কাছে বলেন যে ওনার আত্মার জন্য শান্তি লাভ করে এটাই এই যে কালকে মনে করেন আপনার ই হবে জানাজা হবে এই জানাজা নিয়েও আবার আরেক ধরনের রাজনীতি হচ্ছে এই রাজনীতিগুলি দয়া করে করবেন না আমরা সকলের মঙ্গল চাই আমরা দেশের শান্তি ও সমৃদ্ধি চাই আমরা সারা দুনিয়ার সঙ্গে একটা ভালো সম্পর্ক চাই